আসসালামু আলাইকুম, welcome back to my channel. আরেকটি নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তোমাদের সাথে পাটিসাপটা পিঠা কীভাবে বানাতে হয় এটা আমি শেয়ার করব। তো চলো, প্রথমে আমি চালের গুঁড়ো ময়দা নিয়ে নিয়েছি, 1 কাপের মতন চালের গুঁড়ো নিয়েছি এবং 1 কাপের একটু কম ময়দা নিয়েছি। আর অফ ক্যামেরাতে আমি একটু পরিমাণ লবণ দিয়ে মিক্স করে নিয়েছি। এক পার মতন গুড়কে আমি পানি দিয়ে গলিয়ে নিচ্ছি। ভালো করে গলিয়ে নেব এবং এক পার মতো দুধ আমি গরম করে নিচ্ছি। এই গুড় এবং দুধটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে হালকা ঠান্ডা করে নেব। মিশ্রণটা তৈরি করে নেব। এখন আমি এটাতে প্রথমে একটু গুড়ের পানিটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। আস্তে আস্তে মিক্স করব। তোমরা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর এটাতে অল্প পরিমাণে দুধ মিক্স করব। তারপর আস্তে আস্তে মিক্স করতে থাকবো। দুধটা একটু কুমকুমা গরম রাখবে, তাহলে মিশ্রণটা ভালো হবে। এভাবে বানাই, তাই আজকে তোমাদের সাথে আমি সেটা শেয়ার করলাম। তারপর আস্তে আস্তে মিক্স করতে থাকবে। ভালো করে মিক্স করবে যাতে কোনো লাম্পস না থাকে মিশ্রণটিতে। তারপর একটু গুড়ের পানি দিব, অল্প অল্প করে মিশিয়ে নেব। একবারে বেশি ঢাললে একবারে পানির মতো হয়ে যাবে। সো তাই অল্প অল্প করে মিক্স করে নেবে, তাহলে সুন্দর মিশ্রণটা তৈরি হয়ে যাবে। এখন একটু পরিমাণ দুধ দিয়ে দিলাম। আমি দুধটা প্রায় ইউজ করেছি একবার একটু কম। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। অল্প অল্প পরিমাণে দিতে দিতে মিশ্রণটাকে এভাবে আমার মতন করে নেবে। তো এখন আমি চুলাতে আগে থেকেই মিডিয়াম হিটে তাওয়াটাকে গরম করে রেখেছি। এখন আমি একটু তেল দিয়ে পুছে তারপর মিশ্রণটা দিয়ে তাওয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এই মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে দিব, কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর আমি এটাতে সরিষা ইউজ করব।
আমি যেভাবে করেছি তোমরা সেভাবেই করার ট্রাই করবে, তাহলে ইনশাল্লাহ তোমাদেরটা সুন্দর পারফেক্ট হবে। তারপর এখানে আস্তে আস্তে, এখানে ভয় পাওয়ার কিছুই নেই, আস্তে আস্তে সুন্দর করে করে ফেলবে। দেখতেই পাচ্ছ আমার একটা পাটিসাপটা হয়ে গিয়েছে। আমি আগেই দুটো বানিয়ে রেখেছি, আরেকটাও তোমাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেস যেভাবে করেছি। কিছুক্ষণ রেখে দিবে, দেন আবার খিসা দিয়ে দিব। আবার আস্তে আস্তে খুচুনের সাহায্যে করে দেব। এই সময় একটু আস্তে আস্তে করবে যাতে পাটিসাপটাটা ভেঙে না যায়। তো দেখতেই পাচ্ছ আমার এটাও হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরাতে সবগুলো বানিয়ে ফেলেছি। আশা করছি তোমাদের কাছে আমার এই পাটিসাপটা পিঠার রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং সাবস্ক্রাইবও করে ফেলবে। তো দেখো আমার পাটিসাপটা পিঠাটা কি নরম হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।